আমাদের দেশের মধ্যে মানুষ রূপে অমানুষ কতগুলো আছে যে, এগুলা মানুষ হবে যে কখন? বিশেষ করে আমি ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট ভাই ওদেরকে বলতেছি, ওরা সুযোগ পেলে একদম হাতছাড়া করে না। না বলে কেমন? আজকে অক্সিজেন থেকে ফটিকছড়ি গাড়ি ভাড়া দিছি যে 100 টাকা করে, উঠিলে উঠো, না উঠিলে নাই। হ্যাঁ, আর দাঁড়ায় গেলে 70 টাকা করে, আর গাড়ির উপরে গেলে 50 টাকা করে। কিরে ভাই, মানুষ কি এত অপরাধ করে ফেলছে নাকি? হ্যাঁ, তোমরা এইভাবে যে এই পয়সা বাড়তি নিচ্ছ, এগুলোর প্রতিবাদ করার কেউ নাই, মানুষ দিয়ে দিচ্ছে তো ভাই। আমি তো ভাই দিতে পারতেছি না, আমি তো ভাই মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান, আমার ততটুকু আয় নাই ভাই, কেউ প্রতিবাদ করার কোনো লোক নাই। কিছু লোক আছে যে মনে করেন প্রতিবাদ করার, ওদেরকেও বিভিন্ন জনে বিভিন্ন কথাবার্তা বলে মুখ বন্ধ করে দিচ্ছে। আমিও প্রতিবাদ করতে গেছি, কিছু লোক সুযোগ নিয়ে প্রতিবাদ করতে পারতেছি না, দিয়ে দিচ্ছে তো সবাই টাকা। আচ্ছা, এই বিষয় নিয়ে মনে অক্সিজেনের মোড়ে কাউন্টার মাস্টারের সাথে যোগাযোগ করলাম, ওরা বলে যে ভাই আমাদের করার তো কিছু নাই, এখন মনে করেন ওরা ওদিক থেকে খালি আসে, এদিক থেকে ভরপুর করে যাত্রী নিয়ে যায় একটু বাড়তিতে, ওরা কালকে থেকে গাড়ি চালাবে না, এই সরকারি ডিউটি করে। তো আমি তো বলতে সরকারি যদি ডিউটি করে, পুলিশ প্রশাসন ওদেরকে তো টাকা দিয়ে দেয়, ওরা তো মাগনা করে না। আচ্ছা, এটা গেল। এই যে যার কাছে মনুষ্যত্ব বোধ আছে তাকে মানুষ বলা হয়, যার কাছে মনুষ্যত্ব বোধ নাই তাকে মানুষ কখনো আপনি বলতে পারবেন না। এই যে ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট, এই লোকগুলো হচ্ছে যে ওদের কাছে বিবেক নাই, মনুষ্যত্ব জ্ঞান নাই, ওরা হচ্ছে অমানুষ, অমানুষ। আজকে প্রত্যেকটা পদে পদে মনে করেন আমরা হয়রানি হচ্ছি, আমরা সাধারণ জনগণ হয়রানি হচ্ছি। ন বলে কেমন, প্রত্যেকটা পয়েন্টের মধ্যে আজকে আমরা ভাড়া বাড়তি দিয়ে দিয়ে আসছি। কেন রে ভাই? এটা কি জন্য হবে? তোমরা কি ন্যায্য নিয়ে ভাড়া কি নিতে পারো না নাকি? তো আমি প্রতিবাদ করতে গিয়েছি আর বাধা হয়ে গেছে, সবাই তো দিয়ে দিচ্ছে, প্রতিবাদ করা কোনো লোক নাই, সবাই দিয়ে দিচ্ছে তো ভাই। এরকম হলে কি দেশ চলবে নাকি? আর দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা এগুলো ব্যর্থ হয়ে গেছে। আমার লাইফের মধ্যে আজকে স্মরণীয় ঘটনা, মানে অক্সিজেন থেকে ফটিকছড়ি পর্যন্ত গাড়িতে দাঁড়ানো অবস্থার মধ্যে আসছে যে আজকে অনেক দিন, অনেক বছর যাবৎ শহর করতেছি, এই ধরনের পরিস্থিতি আমার লাইফে কখনো ঘটে নাই। 100 টাকা ভাড়া খুঁজতেছি যে 100 টাকা দিতে পারছি না, 30 টাকা বাড়তি, এমনি নর্মালি 70 টাকা ভাড়া, 70 টাকার ভাড়া নিচ্ছে তো আজকে 100 টাকা। সিএনজির ভাড়া হচ্ছে যে মনে করেন আগে 80 টাকা নিত, এখন 100 টাকা করে নিচ্ছে। আজকের ভাড়া হচ্ছে 200 টাকা ফটিকছড়ি আসা। আপনি কোথায় যাবেন? প্রত্যেকটা পদে পদে আমরা নিম্ন শ্রেণীর লোক, সাধারণ জনগণ যেগুলো আছে, মধ্যবিত্ত ফ্যামিলির লোক যেগুলো আছে, সবাই ওদের কাছে জিম্মি হয়ে গেছি। কোন কারণে? আইন শৃঙ্খলা, প্রশাসন এগুলো প্রয়োগ না থাকার কারণে। কিরে ভাই, তোমাদেরকে সরকারে কী জন্য রাখছে? তোমাদের কি কোনো দায়িত্ব বলে কিছু নাই? তোমরা তো ফসকি দিছো বলে ওরা সুযোগ পাচ্ছে। আমার বুঝে আসে না ভাই, বুঝে আসে না। হ্যাঁ, আজকে সম্পূর্ণ পথ দাঁড়ায় দাঁড়ায় আসছি, 70 টাকা ভাড়া নিছে, 100 টাকা ভাড়া দিতে পারতেছি না যে আমি দাঁড়ায় দাঁড়ায় আসা লাগে। এর চেয়ে দুঃখজনক ভাই বিষয় কী হতে পারে, আপনারা বলুন, আপনারা কমেন্টে জানাই যাবেন।